আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ, টিয়ারসেল নিক্ষেপ, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, এরপরে প্রায় অর্ধশত শিক্ষার্থী আহত হয়েছে। আহত হয়েছে পুলিশও প্রায় ঊর্ধ্বতন কর্মকর্তা সহ দশ পনেরো জন। আপনারা জানেন যে বুয়েট শিক্ষার্থীরা তিনটি দফা দাবিতে আন্দোলন করছে গত চার পাঁচ দিন ধরে। তাদের মূল দাবি হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা তাদের নামের আগে প্রকৌশলী ব্যবহার করতে পারবেন না যদি না তারা বিএসসি সনদ গ্রহণ না করে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত আরও তাদের দুটি দাবি রয়েছে। সেই দাবিকে কেন্দ্র করে গত দুদিন ধরে মূলত তারা রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ অঞ্চলে সড়কে অবরোধ করেন। আজকের বুধবার তারা শাহবাগ থেকে বিশাল মিছিল নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা অভিমুখে যাত্রা করেছিলেন। একই সময় কাকরাইলেও ডিপ্লোমা প্রকৌশলীদের একটি আন্দোলন ছিল। তো বুয়েট শিক্ষার্থীরা যখন যমুনা অভিমুখে যাত্রা শুরু করেছিল বিক্ষোভ নিয়ে, তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার জন্য সরকারকে চাপ প্রয়োগের জন্য, তখন পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য প্রথমে জলকামান থেকে রঙিন পানি ছুঁড়ে মারে, এরপরে হচ্ছে টিয়ারসেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। কিছু কিছু জায়গায় পুলিশ লাঠিচার্জ করেছে এবং শিক্ষার্থীরা এতে আহত হয়েছেন। শিক্ষার্থীরাও পাল্টা ইট পাটকেল নিক্ষেপ করেছেন। কিন্তু দিন শেষে উভয় পক্ষের অসংখ্য মানুষ আহত হয়েছেন। এ নিয়ে দেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোতে নতুন করে আন্দোলন ছড়িয়ে পড়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে। রাত পর্যন্ত শাহবাগে বুয়েট শিক্ষার্থীরা অবস্থান করেছিল। সেখানে ঢাকা মহানগর পুলিশের কমিশনার গিয়ে দুঃখ প্রকাশ করেছেন এবং আমরা দেখেছি বিকেলে বুয়েটের ভিসি পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এর জন্য সমালোচনা করেছেন এবং তিনি এর জন্য দায়ীদের বিচারের মুখোমুখি দাবি তুলেছেন। শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবির সঙ্গে যারা তাদের উপরে হামলা চালিয়েছে যেসব পুলিশরা, তাদের বিচারের দাবি সহ দফা তারা আরও দুটি বৃদ্ধি করেছেন। এখন পাঁচ দফা দাবিতে তারা আন্দোলন করবেন। আগামীকালকের তারা সরকারকে সময় দিয়েছেন, দুজন উপদেষ্টার নাম বলেছেন, তারা তাদেরকে সকল দায়িত্ব নিতে হবে, চিকিৎসার দায়িত্ব নিতে হবে আহতদের, এছাড়াও তাদের দাবি দাওয়া মেনে নিতে হবে, না হলে আগামীকাল বিকেলে তারা আরও বড় কর্মসূচি দেওয়ার ঘোষণা দিয়েছেন। সার্বিক পরিস্থিতিতে মনে হচ্ছে দেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলো হয়তো আরও বড় আন্দোলনের দিকে যাচ্ছে, কারণ আমরা আপনারা জানেন যে কোনো একটি বিশ্ববিদ্যালয় যখন আন্দোলন শুরু হয় সেটি দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও ছড়িয়ে যায় খুব দ্রুত। সহপাঠীরা তাদের সহপাঠীদের কোথাও আহত, নিগৃহীত, নিপীড়িত হতে দেখলে তারা তার প্রতিবাদ করে। তো আজকের যে সংবাদ সম্মেলন করেছে বুয়েটের শিক্ষার্থীরা, সেখানে তারা দেশের সকল প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা এবং ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন। এতে ধারণা করা হচ্ছে যে আগামীকালকের হয়তোবা সকল বিশ্ববিদ্যালয়গুলোতে ক্লাস বর্জন করবে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পুলিশ আজকের হামলা নিয়ে তাদের বক্তব্য রয়েছে। পুলিশের ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের যিনি উপকমিশনার মাসুদ আলম, তিনি বলেছেন যে যমুনার নিরাপত্তা নিশ্চিত করা তাদের দায়িত্বের মধ্যে অন্যতম একটি। সেখানে যদি কোনো বড় ধরনের জমায়েত হয়, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় অথবা ঝুঁকি সৃষ্টি হয়, তাহলে পুলিশ সেক্ষেত্রে তার আইন প্রয়োগ করে করে বা করবে। আজকেরও সেটি তারা করেছে। তবে কথা হচ্ছে যে আজকের বল প্রয়োগ বা আইন প্রয়োগের ক্ষেত্রে পুলিশ কি কিছুটা বাড়াবাড়ি করেছে কিনা। আমরা দেখেছি বুয়েটের ভিসি এটি নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন, তিনি কঠোর সমালোচনা করেছেন পুলিশের। পাশাপাশি বল প্রয়োগের বিষয় ইতিমধ্যে ঢাকা মহানগর পুলিশের যে কমিশনার তিনিও দুঃখ প্রকাশ করেছেন। তার মানে হচ্ছে যে পুলিশ যে বল প্রয়োগ করেছেন সেটি আসলে কিছুটা অস্বাভাবিক ছিল। এবং আমরা দেখলাম যে হাসনাত আবদুল্লাহ, যিনি এনসিপির সমন্বয়ক, মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের, তিনিও এই বল যৌক্তিক দাবিতে পুলিশের বল প্রয়োগ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। পুলিশের এই বল প্রয়োগের কারণে যদি আগামী দিনগুলোতে আন্দোলন প্রকৌশলী বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়ে, আরও কঠোর থেকে কঠোরতর হয়, তাহলে পুলিশের অবস্থান আসলে কি হবে? এটি কি আলোচনার মাধ্যমে বুয়েট শিক্ষার্থীদের দাবি দেওয়া সমাধান হওয়ার যোগ্য কিনা?
সেটি এখন সামনে এসেছে। পাশাপাশি শিক্ষার্থীদের যদি আন্দোলন ছড়িয়ে যায়, তাহলে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি হওয়ার ঝুঁকি রয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি পাঁচই বা বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার একটি সম্ভাব্য তারিখ রয়েছে সরকার কর্তৃক ঘোষিত। সেই নির্বাচনকে সামনে রেখে যদি অস্থিতিশীল পরিবেশ আরও সৃষ্টি হয় বিদ্যাপীঠগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তাহলে কি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য তা প্রতিবন্ধকতা হবে কিনা, সেই প্রশ্ন এখন উঠছে। এবং এই আন্দোলনে অন্য কোনো গোষ্ঠী বা তৃতীয় পক্ষ যদি জড়িয়ে যায়, তাহলে সেটি সামাল দেওয়ার মতো আইনশৃঙ্খলা পরিস্থিতি পুলিশের সেই ক্যাপাবিলিটি এখন রয়েছে কিনা, এই নানাবিধ চিন্তায় এই আন্দোলন কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীতে যারা ঊর্ধ্বতন রয়েছেন তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এই আন্দোলন সত্যিই যদি দ্রুত ছড়িয়ে যায়, তাহলে দেশের সবকটি বিভাগের শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার ঝুঁকি রয়েছে। আগামীকালকের বুয়েট শিক্ষার্থীরা বিকেলে সংবাদ সম্মেলন করে তাদের দাবি দেওয়ার বিষয় বৃহস্পতিবার বিস্তারিত জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।